যেখানে নারীদের উপর এই অত্যাচার, এটা ভারতবর্ষে বিভিন্ন জায়গায় হয়, কিন্তু পশ্চিমবাংলায় যেটা নারীদের যেখানে অন্যায় হয় সেখানে কিন্তু মাননীয় মুখ্যমন্ত্রী প্রতিবাদ করে মেয়েদের রুখে দাঁড়ানোর সেই জায়গা কিন্তু মাননীয় মুখ্যমন্ত্রী তৈরি করে দিয়েছে। এবং কতটা মানসিক দিক দিয়ে নিচে নামলে এই কাজ করতে পারে, যে নারীদের আজকে রাজনৈতিক হিসেবে আজকে ক্ষমতায় আসার জন্য তারা কতটা আজকে সেই নারীদের প্রতি অশ্রদ্ধা হলে, তারা মুখ দিয়ে বলছে যে নারী শক্তির কথা, কিন্তু সেটা কতটা অশ্রদ্ধা হলে তাদের আজকে এই যে যে তাদের যে অসম্মান, যে সমাজে আজকে আমরা বাস করি সেই সমাজে তাদের যদি প্রতি এই অত্যাচার হয় তাহলে কি হবে? আমরা মনে করি যে আজকে আমাদের মধ্যে এসছে এবং রাজনৈতিক হিসেবে এসে নয়, মানুষের যে সততা, মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের যে নারীর উপর যে সম্মান একমাত্র মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের দিয়েছে, সেটা ভারতবর্ষে আমরা কোথাও অন্য জায়গায় দেখতে পাই না। তার জন্য আমি তাকে ধন্যবাদ জানাই যে দিদির এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় তাদের সঙ্গে কাজ করার যে চিন্তাভাবনা, তাদের সততা, তাদের আজকের চিন্তাভাবনা নিয়েও এগিয়ে এসছে। আমরা তৃণমূল কংগ্রেস থেকে তাকে ধন্যবাদ জানাই এবং তার মুখ দিয়েই আপনারা কিছু শুনতে পাবেন।
হোম অ্যাপ্লায়েন্সের যত জিনিস আছে সবই পাচ্ছেন খুবই কমের মধ্যে। এখন সিক্সটি পার্সেন্ট অফ চলছে। নৈহাটি গৌরীপুর চৌমাথা এটা পড়ছে, কেসি লাইট হাউস আছে।
Não é lógico aquilo que sinto quando eu te vi nesse dia cair. Era óbvio, olhando agora, tiveste sempre em frente de mim. E até que enfim, quem diria que o mundo ia estar aos meus pés? Encontrei em mim essa magia que cada um deseja. Será que o vento te fez chegar aqui? Não sei.
Flat booking চলছে, আজই যোগাযোগ করুন গীতা কনস্ট্রাকশন, বি দশ বাই দুশো উনপঞ্চাশ, নিয়ার সেন্ট্রাল পার্ক, কল্যাণী। বুকিং চলছে কল্যাণী বি টু বাই দুশো একুশ, বি টু বাই তিনশো বারো, কাঁচরাপাড়া ঘটক রোড, সতীশ নন্দী রোড, লোক সিনেমা চাঁদমারি রোড, লিচুবাগান সিরাজ মন্ডল রোড, টিকটিকি বাজার, Milannagar Aguripara, Rajanibabu road, Nipen Sarkar road, R P school, Naihati ছ নম্বর গেট, বিজয়নগর, ভাটপাড়া রূপশ্রী হল, হালিশহর রাজমহল হাউজিং এস্টেট। আজই ফোন করে বিস্তারিত জানুন। Gita construction, six two eight nine zero six three five five seven, nine eight three one four seven eight seven nine five.